প্রোফাইল থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাই। তো এই ভিডিওটি হচ্ছে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য, অর্থাৎ যারা আপনারা বা আমরা পে আউট সেটিং যেটা, সেটা যারা সম্পূর্ণ করতে পারছে না, তাদের জন্য এই সুখবরটি। অর্থাৎ আপনাদের যারা পে আউট সেটিংয়ে সম্পূর্ণ করতে পারছেন না, তারা চাইলে আমার সহযোগিতা নিতে পারেন। আর এই সহযোগিতার জন্য আমার বেশ কিছু শর্ত জড়িত থাকবে। তার মধ্যে 1 নম্বর শর্ত হচ্ছে আমার বিদ্যালয়ে আসা যাবে না, যেহেতু আমি বিদ্যালয়ে কর্মরত। তারপরে রয়েছে এই সহযোগিতা পেয়ে বা পাওয়ার জন্য আপনি কোনো রকম আর্থিক লেনাদেনা অর্থাৎ কোনো রকম অর্থ আমাকে দিয়ে সম্মানিত করবেন, তেমন মন মানসিকতা আপনাদের থাকবে না, আমারও থাকবে না। 3 নম্বরে মোবাইল নিয়ে আসতে হবে। মোবাইলে এমবি থাকবে এবং কোনো রকম পাসওয়ার্ড আমাকে দেওয়া যাবে না। আপনি আমার সামনে থাকবেন, সেই আপনার এমবি এবং মোবাইল দিয়ে আমি আপনার পে আউট সেটিংটি সম্পূর্ণ করে দিতে পারবো বলে আশা করছি। তো যাদের এই পে আউট সেটিংয়ের সমস্যা রয়েছে, তারা আমার সাথে শীঘ্রই যোগাযোগ করতে পারেন। ওই আপনার সেটিংয়ে ওইখানে নির্দিষ্ট একটি সময় দেওয়া আছে, অতিরিক্ত সময় ওভার হয়ে গেলে হয়তো সেটিংয়ে একটু সমস্যা হতে পারে। তো যাদের এই পে আউট সেটিংটা সারিয়ে নেওয়া দরকার, তারা চাইলে আমার সহযোগিতা করতে পারেন, আমাকে নক করতে পারেন। বাট আমি আপনার স্থলে আসব না, আমাকে নিমতলার আশেপাশেই পাবেন ক্লোজিং ডেগুলোতে। তো চাইলে আপনারা আমার কাছ থেকে এই সেটিংটি সম্পূর্ণ করে নিতে পারেন সম্পূর্ণ ফ্রিতে, কোনো রকম ছলচাতুরি বিহীন। এবং আমি আশা করি আমি সেটা করে দিতে পারবো। ধন্যবাদ সবাইকে।